নমস্কার সকলকে, এখন আমি যাচ্ছি মাঠে গাঁদা ফুল দেখতে। সবার আগে আপনাদের এই ভুতুড়ে বাড়িটাকে দেখাই। এটা কোনো বাড়ি নয়, এটা গ্রামের ভাষায় বলা হয় মিনি ঘর। এই ঘরটি থেকে আগে ইলেকট্রিক মোটরের মাধ্যমে জমিতে জল দেওয়া হতো। গ্রামের কিছু অসৎ মানুষের জন্য এই পরিষেবা বন্ধ হয়ে যায়, কিন্তু এখন এই মিনি ঘর হয়ে গেছে ভুতুড়ে ঘর। শেষ পর্যন্ত চলে আসলাম গাঁদা ফুলের জমিতে। এই ফুলটা লাগানো হয়েছে 2 মাস আগে, আর এর মধ্যেই গাঁদা ফুল গাছ কত বড় হয়ে গেছে, আর দু একটা গাছে ফুলও ধরছে। আর এখন যাব আমি কাকাদের গাঁদা ফুল গাছ দেখতে। আমাদের গাঁদা ফুলের জমির পাশেই আমার কাকার গাঁদা ফুলের জমি। এই দেখুন আমার কাকার গাঁদা ফুলের জমি। 4 মাস আগে লাগানো ফুল গাছে ফুল ধরেছে কত, তাই না? আমি ততক্ষণে ফুল গাছ দেখি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক করে যাবে।